ওরে আজকে হে আমার বিয়া রে, হাততালি দাও সোনার ময়না রে।
প্রথম বিয়ে ভেঙে গেলে অনেকেই দ্বিতীয় বিয়ে করেন। প্রথম বিয়ের ভুল ত্রুটি শুধরে নিয়ে দ্বিতীয় বিয়ে করে সুখ খোঁজেন অনেকে। এক গবেষণায় দেখা গেছে, প্রথম বিয়ের ক্ষেত্রে দ্বিতীয় বিয়েতে সুখী হন সাতান্ন শতাংশ মানুষ। কিন্তু বাংলাদেশের শোবিজ জগৎ যেন তার বিপরীত। শোবিজে দ্বিতীয় বিয়ে করেও সুখী হতে পারেননি বেশিরভাগ তারকা। বাংলাদেশের শোবিজ তারকাদের দ্বিতীয় বিয়ে ভেঙে যাচ্ছে প্রথম বিয়ের চেয়েও কম সময়ে। চলুন দেখি দ্বিতীয় বিয়ে কাদের ভাঙল, কেন ভাঙল। তাহসান রোজা বিচ্ছেদ। ঠিক এক বছর আগে সবাইকে চমকে দিয়ে বিয়ের খবর জানান জনপ্রিয় গায়ক ও অভিনয়শিল্পী তাহসান রহমান খান।
মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই।
যুক্তরাষ্ট্র প্রবাসী রূপসজ্জা শিল্পী রোজা আহমেদের সঙ্গে তার বিয়ে নিয়ে সে সময় বিনোদনের অঙ্গনে ব্যাপক আলোচনা হয়।
চলতি বছরের শুরুতেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান বিয়ে করেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান বিয়ের পর নতুন নতুন সুখবর দিয়ে যাচ্ছেন ভক্ত অনুরাগীদের।
সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা কয়েকদিন ট্রেন্ডিংয়ে ছিল তাহসানের বিয়ের খবর। তবে বছর না ঘুরতেই এলো বিচ্ছেদের সংবাদ। তাহসান নিজেই তাদের বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেছেন। বিচ্ছেদের খবরে স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তুমুল প্রেমের পর বিয়ে, তারপর এত দ্রুত সম্পর্কের সমাপ্তি কিভাবে সম্ভব, তা নিয়ে কৌতূহলী ভক্ত ও শুভানুধ্যায়ীরা। ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, প্রেমের সময়ের তুলনায় দাম্পত্য জীবন একসঙ্গে থাকার সময়টা ছিল তুলনামূলকভাবে কম।
Hello Adelaide, I'm in your city. Uh, দেখা হচ্ছে sixth of September, Future Event Center. Flight ছিল, I'm tired. Uh, take some rest.
জানা গেছে, গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ায় সঙ্গীত সফরে যাওয়ার আগেই তাহসান ও রোজা আলাদা থাকছিলেন। সে সময় মেলবোর্ন থেকে তাহসান গণমাধ্যমকে জানিয়েছিলেন গান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার কথা।
আস্তে আস্তে যদি কনসার্ট কমে যায় এবং লাইভে গান গাওয়া কমে যায়, বুঝে নেবেন যে হয়তো এই সমস্যাটা একটু প্রকট হচ্ছে।
তাহসান জানিয়েছেন, ওই সময়েরও আগে থেকেই তারা আলাদা ছিলেন। এরপর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আর প্রকাশ্যে কোনো মন্তব্য করতে দেখা যায়নি তাকে। অন্যদিকে রোজা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের সঙ্গে তোলা ছবি ও আবেগঘন পোস্ট শেয়ার করেছেন। এতে অনেকের ধারণা ছিল সম্পর্কটি এখনও টিকে আছে। তবে ঘনিষ্ঠজনেরা বলছেন, বাস্তবতা ছিল ভিন্ন।
যত দূরে সরে যাও রবে আমার।
তাহসান রোজা একা নন, দ্বিতীয় বিয়ে করে টেকেনি এমন তালিকা বেশ দীর্ঘ।
আচ্ছা, ভালুকাতে একটা এক রুমের বাসা কত হবে?
দেড় হাজার? দেড় হাজার তো হয়ে যাবে। আর বাজার খাওয়ার খরচ দুই হাজার, দুই আর দেড় সাড়ে তিন, সাড়ে তিন হলে আর আমাদের যোগাযোগ, যাতায়াত।
তাহসানের প্রথম স্ত্রী মিথিলা তাহসানের আগেই দ্বিতীয় বিয়ে করেন ভারতের জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে। আনুষ্ঠানিকভাবে দুজন না জানালেও তাদের সম্পর্ক এখন অতীত স্মৃতি। দুজনেই অনেকদিন ধরেই আলাদা থাকছেন। দ্বিতীয় বিয়ে টেকেনি গায়িকা সালমারও। গত বছরের শেষ দিকে তার বিচ্ছেদ হয়েছে বলে জানান তার দ্বিতীয় স্বামী।
আমি তোমারই আশায় তোমারই ভালোবাসায় আছি একই।
আরেক গায়ক হৃদয় খান অবশ্য আরও এক ধাপে গিয়ে তার তৃতীয় বিয়েও ভেঙে গেছে গত বছর। দ্বিতীয় বিয়ে করেও সুখী হননি নির্মাতা অমিতাভ রেজা। দীর্ঘদিন একা থাকার পর মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আবার বিয়ে করেছেন এই গুণী নির্মাতা। এবার তিনি সুখী হতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। গায়িকা ন্যান্সি অবশ্য তৃতীয় বিয়ে করে এখনও থিতু আছেন। তার দ্বিতীয় বিয়ে ভেঙে যায় সন্তান হবার পর।
আমার এসব ভাল লাগতেছে না, বুঝছেন? আমি থানায় মামলা করব, পুলিশ আসবে, লোকজন আসবে, আউ করবে, এসব আমার ভাল লাগে না।
অভিনেত্রী রোকেয়া প্রাচী দ্বিতীয়বার বেশিদিন সংসার করতে পারেননি। প্রথম স্বামী সার্জেন্ট আহাদ ছিনতাইকারীর গুলিতে নিহত হবার পর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুলকে বিয়ে করেন।
আমি যে পনেরো বছর পর লিখতে পেরেছি এটা আমার স্ত্রীর জন্য, মানে আমি ওর প্রতি খুবই কৃতজ্ঞ, সবার সামনে বললাম।
সেই ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। কিন্তু কন্যার জন্ম আসিফ নজরুল আর রোকেয়া প্রাচীর সংসার টিকিয়ে রাখতে পারেনি। আসিফ নজরুল তৃতীয়বারের মতো বিয়ে করেছেন হুমায়ুন আহমেদের কন্যা শিলাকে।
এখানে কি করছেন? দাঁড়িয়ে আছেন যে?
রিক্সার জন্য অপেক্ষা করছি।
রিক্সা?
হুম।
রিক্সা কেন? আপনার গাড়ি আসেনি?
অভিনেতা অপূর্বের দ্বিতীয় বিয়ে টেকেনি। প্রথমে পালিয়ে বিয়ে করেছিলেন অভিনেত্রী প্রভাকে, কিন্তু কদিন পরেই তাদের বিচ্ছেদ হয়। অপূর্বর দ্বিতীয় সংসারে সন্তান আসে, কিন্তু তারপরও ভেঙে যায় অপূর্ব অদিতির সংসার। দুজনই আবার বিয়ে করেছেন। দেখা যাক এই দুজনের সংসার সুখের হয় কিনা। প্রভার দ্বিতীয় বিয়েও টেকেনি। এখন প্রভা একাই আছেন। তাসনুভা তিশার দ্বিতীয় সংসার ভেঙে যায়। এই তালিকায় আছেন অনেকে। এরকম আলোচিত বিয়ে হয়ে গেল গত চোদ্দ জানুয়ারি। দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সময়ের আলোচিত কণ্ঠশিল্পী জেফার রহমান ও জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাব। শোবিজ অঙ্গনে বহুল আলোচিত এই সম্পর্কটির আনুষ্ঠানিক পরিণয় হয়েছে। রাফসান ও জেফারের ঘনিষ্ঠতা নিয়ে শোবিজ পাড়ায় চর্চা অনেক দিনের। বিভিন্ন অনুষ্ঠান কিংবা ঘরোয়া আড্ডায় তাদের একসঙ্গে উপস্থিতি ভক্তদের মনে বরাবরই কৌতূহল জাগাত। তবে সবসময় বিষয়টি ব্যক্তিগত পর্যায়েই রেখেছিলেন তারা। বিয়ের এই ঘোষণার মাধ্যমে সেই রহস্যের ইতি টানলেন এই তারকা দম্পতি। রাফসান জেফারের প্রেমের গুঞ্জন শুরু হয় বছরখানিক আগে। মূলত রাফসানের প্রথম সংসার ভাঙার পেছনে জেফারের হাত আছে। সোশ্যাল মিডিয়ায় এমন কথা শোনা যায়। এখন দেখা যাক দ্বিতীয় বিয়েতে রাফসান সুখী হতে পারেন কিনা। তবে সব দ্বিতীয় বিয়ের পরিণতি খারাপ হয় না। শোবিজের অনেকেই দ্বিতীয়বার সংসার শুরু করে সুখেই আছেন। দ্বিতীয় সংসারের শ্যামল মাওলা দম্পতি সুখেই আছেন। অর্চিতা, স্পর্শিয়া, স্বাগতার মতো অভিনেত্রীরা দ্বিতীয় সংসারে থিতু হয়েছেন। আসলে প্রথম বিয়ে দ্বিতীয় বিয়ে বিষয় না, মূল বিষয় হলো দুজনের সম্পর্কের বোঝাপড়া। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস, সম্মান এবং বন্ধুত্ব না থাকলে দুই কেন দশ বিয়ে করলেও সংসার সুখের হয় না।